তো হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন অপেক্ষার পর একটা কষ্ট মষ্ট করে ফোন কিনেছি। ওটা ফোনটার নাম হচ্ছে iqoo z7pro 5G। খুবই ভালো, মার্কেটে খুবই ভালো ফোন। তো দেখি পরদিন, আর তারপর যদি জলে ঢোকায় আগুনে পোড়ায় সেটা আলাদা ব্যাপার, ফুটতেও পারে ফাটতেও পারে। তো দেখাচ্ছি কাছের দিকে করে আমি ক্যামেরাটা, iqoo, ঠিক আছে। প্রথমে iqoo, এই যে সব তো গেল, এই যে এটা হচ্ছে iqoo ফোনটা আমি দেখিয়ে দিলাম। মোটামুটি তো ভালো ফোন, ভালো বলেই তো কিনেছি। আর যেটা বললাম, এরপর যদি ফুটিয়ে যায় কিছু করার নাই। মোটামুটি ক্যামেরাটা ভালো আছে, দেখতে একটা সৌন্দর্য আছে আর কি। ব্ল্যাক কালারটাও ছিল, ব্ল্যাকটা আমার ভালো লাগে নাই, ওই জন্য লি নাই, এটা ভালো লেগেছে। চারিদিকটা একবার দেখাই। এবারে সপ্তাহে দুটা করে ভিডিও পাবেই, একদম আধুরা ভিডিও পাবে, এনজয় পাবে, সবাই পাবে। ফোনটার জন্য মানে কি বলবো, আর ইয়ে করতে পারিনি, ভিডিও বানাতে পারিনি, কি করবে, ফুটা ফোনে ভিডিও মানে বানাতে পারিনি, সব সময় হ্যাং হ্যাং হ্যাং, ঠিক আছে। এরকম হয়ে গেলে কি আর ভালো লাগে? ওই জন্য পুরা এটার মূল্য আছে তোমার হচ্ছে 21,999 টাকা। তো যাই হোক, কার্ড তাড় ছিল, ওই জন্য 2000 টাকা ছাড় পেয়েছি। মোটামুটি 20,106 টাকায় পেয়েছি আর কি। আর মানে যার কার্ডে ইয়ে করেছি তাকে আর কি বিয়ার খাইয়ে দিয়েছি, ওইটাই হয়ে গেল। ও একটা বিয়ার আর আমি একটা, দুজনে দুটা সাটিয়ে দিয়েছি, মোটামুটি অনেকটা সস্তায় হয়েছে। তো তোমরা যদি কিনতে চাও ডাইরেক্ট অনলাইনে ফ্লিপকার্টে কিনবে নাই, মানে যার কার্ড আছে তার থেকে যদি মানে ইয়ে তাকে ম্যানেজ করে যদি কেনা হয় অনেকটা কম দামে হবে, সস্তায় হবে। 1000 টাকা বাঁচলো অনেক, ঠিক আছে। তো চার্জার গুলো পরে দেখাই, ফোনটা তো দেখালাম, চার্জার গুলো দেখাই। এই যে একটা খাপ দিয়েছে, মোটামুটি ভালোই বটে। পিন, সিম খোলা পড়া পিন দেওয়া আছে, আরো 66 ওয়াটের চার্জার, মোটামুটি ভালো। দেখার জিনিস তো সবাই দেখলে। এরপরে হচ্ছে মেমোরিটা বলে দিই, আর র্যামটা 8 GB RAM, 256 phone memory. ক্যামেরাটা হচ্ছে 64 MP, 16 MP। আর বুঝাবার দরকার নেই ভালো করে। তো এবারে কিন্তু ফাটাফাটি ভিডিও আসবে, ঠিক আছে, সপ্তাহে দুটা একদম। আর রিল বানাবার চেষ্টা করবো, সময় পাই নাই, এই দাড়ি দড়ি রেখেছি, এগুলাকে সময় দেবো না রিল বানাবো আমি ওইটাই ভাবছি। তবে বিন্দাসে ফাটা এবারে ভিডিও আসবে। আর একবার দেখিয়ে দিই, ওয়েট খুব কম, 175 গ্রাম আছে, মানে হাতে কি নিয়ে আছি সেটা বোঝা যাবে না। তো বন্ধুরা এই ছিল দেখাবার, তার বেশি কিছু বলছি না, পরের ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে।